পৃথিবীর বুকে এমন এক শহর রয়েছে যেটা শত শত বছর জঙ্গলের মাঝে লুকিয়ে ছিল, কেউ জানতেও পারেনি তার অস্তিত্ব। এই শহর কিভাবে তৈরি হলো, কে বানালো আর কেনই বা গোপন রাখা হয়েছিল?
মিনহাজ, আমি পৃথিবীর বিভিন্ন রহস্যময় ঘটনা, স্থাপনা ও অলৌকিক কল্পনার ইতিহাস সংক্ষেপে ব্যাখ্যা করি। ঠিক তেমনই আজ আমি আলোচনা করব এক রহস্যময় নগর নিয়ে, যেটা 1911 সাল পর্যন্ত সবার চোখের আড়াল হয়েছিল। তো চলুন দেরি না করে শুরু করা যাক আজকের ভিডিও। আর হ্যাঁ, এমন রহস্যময় ইতিহাস ও রহস্যময় ঘটনা ও অলৌকিক কল্পনা সম্পর্কে জানতে সাবস্ক্রাইব করে রাখতে পারেন History By Minhaz চ্যানেলটি। ধন্যবাদ।
MachuPicchu শহর। MachuPicchu দক্ষিণ আমেরিকার পেরুর আন্দিজ পর্বতের চূড়ায় অবস্থিত এক বিস্ময়কর প্রাচীন শহর। সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় ৮,০০০ ফুট উঁচুতে অবস্থিত এ শহর ইনকা সভ্যতার এক অনন্য নিদর্শন। গবেষকরা মনে করেন এটি ১৫ শতকে ইনকা সম্রাট পাচাকুতি নির্মাণ করেছিলেন। এই বিশাল শহরটি এমনভাবে নির্মাণ করা হয়েছিল যেখানে কোনো মর্টার বা সিমেন্ট ব্যবহার করা হয়নি। তবুও পাথরগুলো এত নিখুঁতভাবে বসানো যে আজ পর্যন্ত ভূমিকম্পেও নড়েনি। প্রশ্ন হলো, তখনকার মানুষ কিভাবে এত উন্নত স্থাপত্য তৈরি করলো? কি প্রযুক্তি ছিল তাদের হাতে? আশ্চর্যের বিষয়, স্প্যানিশ উপনিবেশকারীরা যখন পুরো ইনকা সাম্রাজ্য দখল করেছিল তখন তারা মাচু পিচুর অস্তিত্ব জানত না। শহরটি জঙ্গলে লুকিয়েছিল। মার্কিন ইতিহাসবিদ হিরাম বিংহ্যাম ১৯১১ সালে এই MachuPicchu শহরটি আবিষ্কার করেন। গবেষকরা আজও নিশ্চিত নন MachuPicchu কি রাজপ্রাসাদ ছিল, নাকি ধর্মীয় কেন্দ্র, নাকি জ্যোতির্বিজ্ঞান চর্চার স্থান ছিল। কেউ কেউ বলেন এটি ছিল ইনকাদের আধ্যাত্মিক কেন্দ্র, যেখানে তারা সূর্য দেবতার উপাসনা করতেন। আবার কেউ কেউ বলেন এটি ছিল এলিয়েনদের ঘাঁটি। আজ MachuPicchu ইউনেস্কোর ঘোষিত ওয়ার্ল্ড হেরিটেজ সাইট এবং বিশ্বজুড়ে মিলিয়ন মিলিয়ন মানুষ এটি দেখতে যান। তবে শহরটির ভেতরে এখনও বহু জায়গায় রহস্যে মোড়া, গোপন সুড়ঙ্গ, অব্যাখ্যাত পাথরের খোদাই এবং নির্জন কক্ষ।
MachuPicchu কি শুধু একটি শহর ছিল, নাকি কোনো গোপন জ্ঞান বা শক্তির কেন্দ্র ছিল? আপনি কি মনে করেন? ভিডিওটি কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আর হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমাদের পরবর্তী ভিডিও আসতে যাচ্ছে ইস্টার আইল্যান্ডের মূর্তি সম্পর্কে। শত শত বিশাল মুখমূর্তি কিভাবে বানানো হয়েছিল এই ইতিহাস জানবো আমরা পরবর্তী কোনো ভিডিওতে। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন, টাটা।